ফাঁকা ড্রাম বোঝাই লরির আড়ালে গরু পাচার করা হচ্ছিল। গোপন খবরে অভিযান চালিয়ে পর্দা ফাঁস করল পুলিশ। জানা গেছে, সোমবার গভীর রাতে রাজগঞ্জ থানার পুলিশের কাছে খবর আসে একত্রিশ নং জাতীয় সড়ক ধরে বিহার থেকে আসামের উদ্দেশ্যে গরু পাচার করা হচ্ছে। খবর পেয়ে ফাটাপুকুর টোল প্লাজার কাছে ফাঁদ পাতে পুলিশ। শুরু হয় চেকিং। এরপর আজ সকালে সন্দেহজনক একটি লরিকে দাঁড় করিয়ে তল্লাশি চালাতে গিয়ে ফাঁকা ড্রামের নিচ থেকে উদ্ধার হয় তেরোটি গরু। ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। গরুগুলিকে অমানবিকভাবে গাড়িতে ঠেসে পাচার করা হচ্ছিল। অভিযুক্তকে গ্রেফতার করে সম্পূর্ণ চক্রটিকে গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে পুলিশ।
ও দেখো, বাইকগুলো মধ্যে পড়বে, বাইকগুলো বাইকগুলো একটু সরাই দাও। তো তার জন্য নাম্বার প্লেটটা মাটি দিয়ে।
হ্যাঁ,
দামগুলো কাজে লাগে।
কি দেখলেন, কি হয়েছে?
সামনে টোলের সামনে একটা পুলিশ একটা গাড়ি ধরলো আসাম নাম্বারের। গাড়িটা দেখলে উপরে ড্রাম ছিল, আর ড্রামের নিচে একটা লেয়ার দেওয়া ছিল, ওখানে অনেকগুলো গরু আছে।
গরু মোটামুটি তিরিশ চল্লিশটা গরু হবে।
সে সে গরু গরু ধরলো পুলিশ।
গরু ধরলো রাজগঞ্জ থানার পুলিশ।
এই জায়গাটার নাম?
ফাটাপুকুর পানিকহরি টোল।
আপনার নাম?
বাবলু মোহাম্মদ।
শহীদুল ইসলাম।
কেন ধরছে?
ধরছে, গরু লোড করছিল।
গরু লোড করছিল?
হ্যাঁ।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
ওর বিহারের দিকে লোড করছে।
কোথায় নিয়ে যাচ্ছিল?
গুয়াহাটির ওইদিকে।
গুয়াহাটির ওইদিকে?
হ্যাঁ।
বিহার থেকে কার বিহারের কোথা থেকে লোড?
ওইটার জায়গাটা আমি বলতে পারলাম না।
যা বলতে পারলাম না।
হ্যাঁ।
কার গরু এটা?
এটা রফিকুল নাকি নাম আছিল।
রফিকুল।
হ্যাঁ।
কোথায় বাড়ি ওর?
বাড়ি আমি বলতে পারি না।
কতদিন থেকে গাড়ি কতদিন থেকে এভাবে নিয়ে আসছো?
এটা আমি ফার্স্ট টিপ স্যার।
আচ্ছা, ফার্স্ট
সঙ্গে ড্রাইভার ছিল, ড্রাইভার তো পালাইলো, পালাইছে স্যার।
ড্রাইভার পালাইছে, এখন এখন কি তুমি তুমি কি ড্রাইভার না?
ড্রাইভার হয়, আমি এই এর লগে ঘুরতে আইছিলাম স্যার।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি গোয়ালপাড়া,
গোয়ালপাড়া বলতে
ডিস্ট্রিক্ট গোয়ালপাড়া।
ডিস্ট্রিক্ট গোয়ালপাড়া,
হ্যাঁ, গাঁও কা নাম পাসিংপাড়া,
কাশিমপাড়া। এটা কি বিহার না আসাম?
আসাম।
আসামের।
হ্যাঁ,
তো এইভাবে যে গরু নিয়ে যাচ্ছ, গরু কতগুলো গরু আছে?
গরু মোটামুটি চোদ্দো পনেরোটার বগলে আছে।
চোদ্দ পনেরোটা গরু আছে।
হ্যাঁ, এইরকম আইডিয়া। আমি ঘুমাইছিলাম।
ঘুমাইছিলা?
হ্যাঁ,
হ্যাঁ, ধরা পড়ছে। কোথায় ধরছে?
এ কি জায়গার নাম গো এটা? হ্যাঁ, ফাটাপুলু টোল প্লাজা,
টোল প্লাজা এখানে ধরছে।
এ থানার।
হ্যাঁ।